আসসালামু আলাইকুম। সরাসরি বলতে গেলে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তৃণমূল আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হতাশ করেছে। তৃণমূল আওয়ামী লীগ নেতাকর্মীরা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন ভেঙে দিয়েছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। গতকালকে শেখ হাসিনা রয়টার্স সহ আন্তর্জাতিক তিনটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে শেখ হাসিনা বলেছেন, তিনি বাংলাদেশে ততক্ষণ পর্যন্ত ফিরবেন না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে অবৈধ অগণতান্ত্রিক সরকার থাকে। এতে করে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা হতাশ হয়েছেন, হতাশায় নিমজ্জিত হয়েছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু অপেক্ষায় আছে, আশায় বুক বেঁধে আছে, কখন শেখ হাসিনা ডাক দেবে, শেখ হাসিনা কখন ঘোষণা করবে, তোমরা সবাই প্রস্তুতি নাও, তোমরা সবাই বিমানবন্দরে আসো, আমি বাংলাদেশে প্রত্যাবর্তন করতে যাচ্ছি। আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখিয়ে আছে, ছাতক পাখির মতো তাকিয়ে আছে দিল্লির দিকে, ছাতক পাখির মতো তাকিয়ে আছে শেখ হাসিনার দিকে, শেখ হাসিনার সেই বাণী কখন শুনবে। কিন্তু শেখ হাসিনা রয়টার্স সহ আন্তর্জাতিক তিনটি গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন তিনি বাংলাদেশে সহসায় ফিরবেন না। তাহলে আওয়ামী লীগ নেতা কর্মীরা যে স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখেছিল, তার কি হবে? তারা কি হতাশাগ্রস্ত হয়ে পড়বে, নাকি তাদেরকে উদ্বুদ্ধ উজ্জীবিত করার মতো কোনো বিষয় আছে এখানে? শেখ হাসিনার যে বক্তব্য, এটা নিয়ে আমার ভিন্ন মতামত আছে, আমার অন্যরকম একটা উপলব্ধি আছে। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, এই সরকারকে অনেকেই কিন্তু বলে থাকে অবৈধ সরকার। এই সরকারের যারা মিত্র আছে, এই সরকারের যারা বন্ধু আছে, তারাও কিন্তু বলে থাকে অগণতান্ত্রিক অবৈধ সরকার এই ইউনূস সরকার। তবে তারা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে। তবে সর্বোপরি এই অন্তর্বর্তী সরকারকে অবৈধ সরকার হিসাবেই অনেকে আখ্যায়িত করে থাকে, অনেক রাজনৈতিক দল আখ্যায়িত করে থাকে। যেমন আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ইখতিয়ার এই অন্তর্বর্তী সরকারের নাই। তার মানে অবৈধ সরকার ইউনূস সরকার একটি দুর্যোগকালীন সরকার, এই সরকারের আইনি কোনো ভিত্তি নেই। অনেকেই ভাবছেন, নেতাকর্মীরা ভাবছেন শেখ হাসিনা হয়তো বোঝানোর চেষ্টা করেছে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে ততক্ষণ পর্যন্ত তিনি বাংলাদেশে ফিরবেন না।
কিন্তু এখানে আমার উপলব্ধি ভিন্ন রকম। আমার কাছে কেন জানি মনে হচ্ছে শেখ হাসিনা বোঝাতে চেয়েছেন ইউনূস সরকার যতদিন থাকবে ততদিন তিনি বাংলাদেশে ফিরবেন না, ততদিন পর্যন্ত তিনি প্রত্যাবর্তন করবেন না। ইউনূস সরকারকে বিতাড়িত করলেই, ইউনূস সরকার বিতাড়িত হলেই তিনি বাংলাদেশে ফিরবেন। ইতিমধ্যে আমরা সকলেই অবগত আছি, আদালত থেকে তত্ত্বাবধায়ক সরকার পূর্ণবহাল হতে যাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। যখন আদালত থেকে স্বীকৃতি দেওয়া হবে, আদালত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বৈধতা দেওয়া হবে, তখন বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার তৈরি করা হবে, একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে। যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে সেটি হবে বৈধ সরকার। বৈধ সরকার থাকলেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে শেখ হাসিনা এটাই বোঝাতে চেয়েছেন, তিনি এটিই বলেছেন যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসে তাহলে তিনি বাংলাদেশে ফিরে আসবেন। আর তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার সম্ভাবনা প্রকট। আগামী জাতীয় সংসদ নির্বাচন এই অন্তর্বর্তী সরকারের অধীনে না হয়ে হয়তো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। তবে নেতাকর্মীরা এই মুহূর্তে হতাশ হয়েছেন নেত্রীর কথা শুনে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার কথা শুনে। আমার কাছে মনে হচ্ছে বৈধ সরকার হতে পারে তত্ত্বাবধায়ক সরকার। আর যদি বিএনপি যে প্রস্তাব দিয়েছে এই অন্তর্বর্তী সরকারকে ঢেলে সাজিয়ে তত্ত্বাবধায়ক সরকারের রূপ দেওয়ার কথা বলা হচ্ছে, তখন কিন্তু এই অন্তর্বর্তী সরকার থাকবে না, সেটিও তত্ত্বাবধায়ক সরকার হবে, সেটি কিন্তু বৈধ সরকার হবে। এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার, এ সরকারকে তো অবৈধ সরকার বলা হয়ে থাকে। এখন যদি অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকার, অসাংবিধানিক সরকার যদি নির্বাচন দেয়, সেই নির্বাচনে যে দলেই জয় লাভ করুক তারা কি বৈধ হবে? সেই প্রশ্নটাও কিন্তু থেকে যায়। শেখ হাসিনা কিন্তু এ ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন। তাতে মনে হচ্ছে শেখ হাসিনার কথাতেও কেন জানি মনে হচ্ছে হয়তো বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন হবে। কয়েকদিন আগে শেখ হাসিনার একটি অডিও বার্তা ফাঁস হয়েছিল, হয়তো আওয়ামী লীগের নেতা কর্মীরা রাজনৈতিক কৌশলগত কারণে সেটি প্রকাশ করেছে। সেখানে শেখ হাসিনা বলেছে, আমি বাংলাদেশে দ্রুতই ফিরব, তোমরা প্রস্তুত হও, তোমরা শান্ত থাকো, আমি দ্রুতই বাংলাদেশে ফিরছি। আবার তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলছেন, অবৈধ সরকার যতদিন থাকে তিনি বাংলাদেশে ফিরবেন না। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। সর্বোপরি বলাই যাচ্ছে রাজনৈতিক খেলা কিন্তু জমে উঠেছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।